খানো গেছলাই আফা? ও আফা, আফা খানো গেছলাই? হ্যাঁ আফা গেছলা কেন? ও আফা দাদা কাটিল বাইনি না আফা ইতা পারে না। এরে আফা খানো গেছলাই? ও আফা।
প্রায় চার মাস, সাড়ে তিন মাস চার মাস ওরকম হবে। তো সাড়ে তিন চার মাস পরে আমার বাসায় বাজার থেকে ডিম কিনে আনা হয়েছে। তো একটু বেশি করে আনিয়ে নিয়েছি, যেহেতু ডিম একটু বেশি লাগে। এখানে এক পাতা ডিম ছিল, তো সবকটা ডিম আমি ভালো করে পানিতে ধুয়ে ফ্রিজে উঠিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন দিনের কাজকর্ম শেয়ার করতে যাচ্ছি। খুব ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার দুইটা কয়লার মুরগি ছিল, আপনারা দেখেছেন। তো কয়লার মুরগিগুলো এক টানা সাড়ে তিন চার মাস ডিম দিল। তারপরে হঠাৎ করে হালকা একটু অসুস্থ ভাব চলে এসেছিল। মানে সাধারণত মুরগি যখন অসুস্থ হয় তার আগে একটু পানি খায়, তো ওইরকম ভাব চলে এসেছিল। তো তারপরে জবাই করে নিলাম। আর তারপর থেকে আর কি এখন আর তো ডিম পাওয়া যায় না। আগে কিন্তু ওই সাড়ে তিন চার মাস আর বাজার থেকে কোনো ডিম কিনা হয় নাই, বা কিনা পড়তো না। ওই দুইটা মুরগির ডিমেই আমার ফ্যামিলি আর কি যে ডিমের চাহিদাটা সেটা পূরণ হয়ে যেত।
বার করি সাফ করি ফেলা। এটা বক্সিটা কিতা, এটা কোনো কামন নাই, বার কর খালি।
আমার ফ্রিজটা খুব ছোট, সামান্য কিছু রাখলে ফ্রিজটা ভরে যায়। তো এখানে যে জিনিসগুলো অপ্রয়োজনীয় সেগুলো শিফাকে দিয়ে বের করিয়ে নিচ্ছি। অনেকটা জায়গা বেরিয়েছে। এখন এই যে এক জায়গায় আমি ডিমের বক্সগুলো রেখে দিচ্ছি। ডিমের বক্সের উপরে চাইলে আরো কিছু রাখা যাবে। আমার এই লম্বা বরবটির গাছগুলোতে এখন টুকটাক বরবটি হচ্ছে, এর আগে আর কখনো পারা হয় নাই। আর আমার সামান্য কয়েকটা বরবটি লাগবে, আমি কয়েকটা সবজি একসাথে করে লাবড়া তরকারি রান্না করব, যার জন্য কি কি সবজি বাসায় আছে সেগুলো খুঁজে খুঁজে বের করলাম। তো বরবটি ছিল না, আমি গাছে চলে এসেছি বরবটির গাছগুলো থেকে। এখন এই যে আহ ছোট ছোট সাইজের কয়েকটা বরবটি উঠিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন একটা ডাঁটার গাছ, অনেক বড় একটা ডাঁটার গাছ হয়েছে। তো আমি আসলে এখানে প্রথম দিকে একবার ডাঁটা শাক লাগিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে। তো পরে কবুতরগুলো সব ডাঁটা শাক খেয়ে ফেলেছিল, তার থেকে মনে হয় একটা গাছ রয়ে গিয়েছিল। দেখুন ওই গাছটা কতটা বড় হয়েছে। তো ওই একটা ডাঁটা দিয়ে তো আর কিছু হবে না, তাই ভাবলাম ওটা তুলে আজকে লাবড়া তরকারিতে দিয়ে দিব।
তো আজকেই চাইলে ওটা কাজে লাগানো যাবে। এছাড়া এই একটা গাছ দিয়ে অন্য কোনো তরকারিও রান্না করা যাবে না, বা আলাদা করে ডাঁটা তরকারিও রান্না করা যাবে না। আর গাছের টুকটাক যে বরবটিগুলো পেলাম সেগুলো উঠিয়ে নিলাম। আর এখন গাছ থেকে আরো দুই তিনটা বেগুন নিয়ে নিচ্ছি। লাবড়া তরকারিতে যত বেশি সবজি মিক্স করা যায় আমার কাছে লাবড়া তরকারি খেতে তত বেশি ভালো লাগে। আর এদিকে ঝুড়িতে মিষ্টি কুমড়ার গাছগুলো দুই দিনে দেখুন অনেকটা বড় হয়ে গেছে। আগামী কাল পরশুর ভেতর এখান থেকে কিছু চারা উঠিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিতে হবে, তা না হলে বেশি ঘনত্বের কারণে চারাগুলো একটু একটু করে নষ্ট হয়ে যেতে পারে। এখন একটু সময় আমার ছোট্ট সবজির বাগানে কাজ করব। এখানে দেখুন বারান্দার মধ্যে বস্তাতে ভরে কিছু গোবর সার রেখেছিলাম, তো ওখান থেকে একটা বস্তা নিলাম। বস্তাটা নিয়ে চাপ দিয়ে দেখি ভেতরের গোবরটা শক্ত হয়ে বসে গেছে। আসলে শুকনো গোবর সার বস্তার মধ্যে ভরে বেশি দিন রাখলে এভাবে একটু শক্ত টাইপের হয়ে যায়। তো বস্তা থেকে আমি অর্ধেকটা গোবর সার বের করে নিচ্ছি। গোবর সারটাতে একটু দলা দলা ভাব আছে, তো ওটা হাত দিয়ে চেপে চেপে একটু জোর জোরে করে নিব। আর আজকে বাগানে মানে ভাবতেছি বরবটি গাছ বা জিঙ্গার গাছ যে কোনো কিছু একটাতে আর কি একটু গোবর সার দিতে হবে। নতুন করে যে বরবটির গাছগুলো লাগিয়েছি অনেকটা লম্বা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের সার প্রয়োগ করা হয় নাই। আর যে কোনো গাছের জন্য আসলে গোবর সারের কোনো তুলনা নেই, গোবর সারের জুড়ি মেলা বার। আর আমার বাসায় তো গরুও নেই, আহ গোবর সারটাও আমাকে দেখা যায় এখান থেকে সেখান থেকে অ্যারেঞ্জ করতে হয় বা অনেক সময় কিনে আনতে হয়। এই গোবর সারটাও প্রায় কিনে আনা, টাকা দিয়ে গোবরটা সরাসরি কিনি নাই, বাট গাড়ি দিয়ে আনতে হয়েছে, যার কারণে গোবর কেনার দামের থেকেও বেশি পড়ে গেছে। আমার ননাসের বাসা থেকে গোবর সারটা এনেছিলাম। আর গোবর সারটা যদিও ফ্রি এনেছিলাম, কারণ ওদের বাসায় আমাদের একটা গরু ছিল, তো ওখান থেকে আনা, কিন্তু অনেকটা দূর থেকে যেহেতু গাড়ি দিয়ে আনতে হয়েছে তাই খরচটা আর কি অনেকটা বেশি পড়ে গিয়েছিল, যার কারণে গোবর সারটা আমি অনেকটা যত্ন করে বস্তাতে ভরে রেখেছি। আমার যখন যেটা প্রয়োজন বের করে এখান থেকে ইউজ করি। তো আজকে আমার এই জিঙ্গার গাছগুলোতে একটু টেক কেয়ার করব। দেখতেই পাচ্ছেন গাছগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে, মানে এই মুহূর্তে যে কোনো ধরনের সার প্রয়োগ করার একেবারে পারফেক্ট সময়। আর সময়ের কাজ সময় না করলে দেখা যায় পরে করার পরে আর ওই ফলটা পাওয়া যায় না। তো এখানে আমি কয়েকটা বীজ লাগিয়েছিলাম, মনে হয় ছয়টা করে বীজ লাগিয়েছিলাম, কিন্তু পাঁচটা গাছ উঠেছে, একটা বীজ মনে হয় নষ্ট হয়ে গেছে। আর এই বীজগুলো যেহেতু হাইব্রিড, একটা বীজ আমি পাঁচ টাকা করে কিনে এনেছিলাম। তো যাই হোক, গাছগুলো মোটামুটি সুন্দর আছে, স্বাস্থ্যটাও দেখা যাচ্ছে ভালো, কালারটাও মোটামুটি ভালো। আর এই মুহূর্তে গাছগুলোর আর একটু এক্সট্রা কেয়ার করলে গাছের গ্রোথটা ভালো হবে। গ্রীষ্মকালীন সবজির মধ্যে সব থেকে জনপ্রিয় যে সবজি সেটা হচ্ছে ঝিঙ্গা। আর ঝিঙ্গা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা সবজি, বিশেষ করে ঝিঙ্গা ভাজি। ওনাকে একটা দুইটা ঝিঙ্গা ভাজি করে দিলে উনি দেখা যায় পাশে মাংস রেখেও ওই ঝিঙ্গা ভাজিটা দিয়ে ভাত খাবেন। তাই আমি প্রতি বছর ঝিঙ্গাটাকে আর কি একটু বেশি যত্ন করে লাগাই।
তো দেখা যাক, এইবার মনে হচ্ছে হবে। গত বছর কিন্তু ঝিঙ্গা লাগিয়েছিলাম, কিন্তু অতি বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছিল। শেষমেশ আমার বাসায় ঝিঙ্গা হয় নাই, বাজার থেকে কিনে এনে ঝিঙ্গা খেতে হয়েছে। আর এই বছর কি হবে না হবে জানি না, বৃষ্টির কারণে পড়ে দেখা যায় নষ্ট হয়ে যায়। গোবর সার দিয়ে আমি উপর থেকে একটু মাটি দিয়ে দিলাম। তারপরে দেখুন পাশ দিয়ে একটা ছোট ডোরা কেটে দিচ্ছি, যাতে বৃষ্টি হলে পানিটা জমে না যায় বা ওই ডোরা কাটা দিয়ে আর কি পানিটা বেরিয়ে যায়, ওর জন্য একটা পানি ড্রেন করে দিলাম। আর এরকম করে আমি সবকটা ঝিঙ্গার গাছে গোবর সার দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। আপাতত আমি অন্য কোনো সার প্রয়োগ করব না। গাছগুলো যদি আরেকটু বড় হয় তাহলে আরেকবার গাছের গোড়ার মাটিটা আলগা করে দিয়ে অন্য কোনো সার আর কি প্রয়োগ করব, যেটা গাছের জন্য ভালো হয়। তো আপাতত আমার সবজি বাগানের কাজ শেষ, আজকের জন্য এতটুকুই ছিল। তারপরে গোসল করলাম, রেডি হলাম। এখন বাজে দুপুর বারোটা। বারোটার দিকে দেখুন আমার বাড়ির সামনে একটা গাড়ি এসে দাঁড়িয়ে আছে। গাড়িতে আমার ভাবি, আমার মা, তো ওনারা একটু আগে আমাকে ফোন করে বললেন আমার বোনের বাসায় যাবেন, আমি কি ওনাদের সাথে যাব। তো আজকে আমাদেরও আমার বোনের বাসায় দাওয়াত ছিল। আরিয়ানের বাবা আসলে এই মুহূর্তে টাইম নেই একেবারে, স্কুলে যেহেতু অ্যাডমিশন চলতেছে, বই বিতরণ করা হচ্ছে, তো এটা নিয়ে উনি নাওয়া খাওয়া এমনকি মানে জরুরি কাজগুলো করার সময় পাচ্ছেন না, সারাদিন ওই স্কুলে চলে যায়। তো ওই জন্য আমি আর দাওয়াতটা আর কি গ্রহণ করতে রাজি ছিলাম না। আর এদিকে আমার বাবার বাসা থেকে আমার মা আর আমার ভাবি যাচ্ছেন আমার সেজ বোনের বাসায়, যিনি ইউটিউবে কাজ করেন। তো সকাল থেকে তারা এতবার ফোন করতেছে আমাকে, আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে দেখা যাক, যদি সময় পাওয়া যায় তাহলে যাব। কিন্তু শেষমেশ মা আর ভাবি যাচ্ছেন দেখে আমি চলে যাচ্ছি, আরিয়ানের বাবা আজকে আর যেতে পারবেন না। তো রাস্তার অবস্থা দেখুন, গতকাল রাতে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে রাস্তায় পানি জমে একেবারে কাদা হয়ে গেছে। আর এই যে আমরা তাদের বাড়ির সামনে চলে এসেছি। ঈদের পরদিন থেকে ওরা আসলে ফোন করতেছে আমাদের বাড়ি কবে আসবে কবে আসবে। আসলে আহ তাদের বাড়িটা একটু আনসাইডে হওয়ায় দেখা যায় সচরাচর আহ আমার বাবার বাড়ি থেকে হোক বা আমি ওইভাবে আসি না। তো আমি মোটামুটি আসি, আসি চলে যাই, তবে বাকিরা অতটাও আসতে পারেন না। আর কোথাও দেখবেন যখন কারো বাসা একেবারে সাইডে থাকে বা যাতায়াতের সুবিধা থাকে তখন দেখা যায় একটু বেশি যাওয়া হয়। তো তারা আসলে এক কথায় মেহমান পাগল। তো হাসিনা তো সকাল থেকে কতবার ফোন করতেছে আমাকে, খালা কখন আসছো কখন আসছো। তো যাই হোক আ চলেই এলাম। ও আজকে আমরা আসবো তাই স্কুলেও যায় নাই, তো চলে এসেছি। এই বাড়িটা তো আপনারা অনেকবার আমার ভিডিওতেও দেখেছেন, প্লাস আমার বোনের ভিডিওতেও দেখেন।
তোর গানা কিন্তু হইছে রে, এটাই না।
চলে এসেছি বোনের রুমে। আমার বোনের তো ওই একটাই বেডরুম আর একটা কিচেন, তো ওরা ওই দুই রুম দিয়ে কোনো মতে ম্যানেজ করে। আর দুই রুমের দুই পাশে দুইটা খাট আছে। আমার এসে তো গরম লাগছিল, ফ্রিজের বোতল বের করে পানি খাচ্ছি। আর রোজির অবস্থা দেখুন, আসার পরে আমার কাছে আসতেছে, মানে যতক্ষণ ওকে কিছু খাবার না দিব ততক্ষণ তেমন একটা কাছে ঘেসবে না। তো আমি ব্যাগ থেকে বের করে ওকে চিপস দিলাম, ও চিপস খেতে পছন্দ করে। তো যাই হোক, এখন আমাদের খাবার দাবারের পালা। গরম লাগছে তাই একটু শরবত খেলাম, বাট ওরা সেমাই নিয়ে এসেছে, আমি বলতেছি আমি সেমাই খাবো না, আমার ওই দুধে দেওয়া সেমাইটা আসলে কেমন জানি ভালো লাগে না, গ্যাসের সমস্যা হয় প্রচুর। তো যাই হোক, ওই দিক থেকে মা, আমার বাবি আর বাবির ছোট ছেলেটা এসেছে, আর এই দিক থেকে আমি, আরিয়ান আর জুবাইর, সর্বমোট মানে আমরা ছয়জন এসেছি। আর আরিয়ানের বাবা আসতে পারবেন না, তারপরেও বলেছিলাম যে স্কুলের কাজ শেষ করে যদি সম্ভব হয় চলে আসো। তো এদিকে দেখুন আমার বোন বড় বড় দুইটা মাংসের হাঁড়ি নিয়ে বসেছেন। আমার বোনের বাসুর যেহেতু মাংসের ব্যবসায়ী, তো দুলাভাই ওনাকে হেল্প করেন। হেল্প করার পরে আর কি ওরা দেখা যায় বাড়তি যে মাংসটা থাকে আমার বোনদের বাসায় আর কি হেল্প করার জন্য ওরা দেয়। তো আজকে মনে হয় একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছিল, তারপরে তারা আরো কিছুটা মনে হয় আগে কিনেও ছিল। তো বড় বড় দুই হাঁড়িতে মাংস বসাচ্ছে। আর এদিকে যে মা বসে আছেন, বাচ্চা কাচ্চাগুলো ওই পালঙ্কের উপরেই নাচানাচি করতেছে। আসলে এখানে আসার পর এক্সট্রা আর তেমন জায়গা পায় না। তো যাই হোক, তারপরে রান্না বান্না শেষ, এখন হাসিনা খাবারগুলো সার্ভ করতেছে। এখানে মনে হয় হাড়ের মাংসের ঝোল করা হয়েছে, অন্যদিকে মাংস বোনা, মাছ ভাজি আর ডিম ভাজি এবং ডাল। তো যাই হোক, এখন সবাই মিলে একসাথে খাবারটা খেয়ে নিব। এদিকে যে আরো একজন ক্যামেরাম্যান, মানে মায়ের মেয়ে ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান তো জুবাইর, আর হাসিনা হচ্ছে আরেকজন ক্যামেরাম্যান। তো সবাই ভিডিও করতে ব্যস্ত, আর আমি এদিকে খাবার সামনে নিয়ে বসে আছি। আমি আবার খাবার দেখলে কন্ট্রোল করতে পারি না, যতক্ষণ হবে মানে তাড়াতাড়ি খেয়ে ফেলবো। ভাত পাগল মানুষ বলে কথা। আর আজকে সকালে ভাত খাইনি, জানি না কেন খেতে ইচ্ছা করছিল না, আর এখন মনে হচ্ছে অনেকটা ক্ষুধা লেগে গেছে। তো যাই হোক, সবাই মিলে একসাথে খাবার খেতে বসলাম। আসার পরে একটু সময় শুয়েছিলাম, শরীরটা খারাপ লাগছিল, তাই আজকে আর বোনকে কোনো হেল্প করতেও পারি নাই। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বাইরের দিকে বের হলাম। ওখানে আম গাছের নিচে অনেক বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে। আর আমার ছেলের অবস্থা দেখুন, কাপড় চোপড়ের কি হাল করেছে। কাপড় চোপড়ের মানে বিশেষ করে প্যান্টটার একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে, আর জুতাটা কোথাও খুলে রেখেছে, মানে কোথায় খুলে রেখেছে ও হয়তো নিজে জানে না। তো এখানে আম গাছের নিচে এসে সব বাচ্চারা বর করেছে। তো এটা হচ্ছে আমার বোনের সেই পুরনো বাড়িটা। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি বা ওই বাচ্চাগুলো যে জায়গায় দাঁড়িয়ে আছে, ওখানে আমার বোনের আগে কিচেন ছিল।
আর এই হচ্ছে আমার বোনের শ্বশুরের যে ঘরটা ছিল, মাটির দেয়ালের ঘর। কিন্তু নামছো কেন? উঠিয়া উঠিয়া পড়ি দিবে, পড়ি দিবে, আল্লাহ রে।
ওখানে গড় আছে তারা দাঁড়ায়নি। আমি নি আমার দুই পাড়া দেন গিয়া ইয়া এখানে খাস ভাঙ্গিয়া Hold on.
তাদের রান্নাঘরের পাশেই ছিল এই আম গাছটা। এই আম গাছে অনেক বড় বড় আম হতো, কিন্তু এইবার মনে হয় বাড়িতে মানুষ নেই, ওই জন্য গাছে ফলও আসে নাই। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, যখন বাড়িতে মানুষ বেশি থাকে তখন গাছে ফলও দেখা যায় বেশি আসে, আল্লাহর বরকত থাকে মনে হয়। কিন্তু এবার গাছে তেমন একটা আম নেই, দু চারটা আম আছে। আর জুবাইর দেখুন একটা লম্বা বাঁশ নিয়ে চলে এসেছে আম পাড়ার জন্য। ও যখনই কোথায় যায়, মানে যাওয়ার পর কোন গাছে কোন টক খাবার আছে ওগুলোই বেছে বেছে খুঁজে বার করে। মানে ছেলেরা যে টক খেতে এত পছন্দ করে, মানে জুবাইরকে না দেখলে আসলে আমি বিশ্বাস করতাম না। আমি যদিও অতটা পছন্দ করি না, মাঝে মধ্যে কেউ যদি আম দিয়ে ভর্তা করে দেয় একটু জাল দিয়ে, বেশি করে জাল দিয়ে, তাহলে সামান্য একটু খাই, বা তেঁতুলের টকটা একটু পছন্দ করি, কিন্তু বড়ই তারপরে আরো যে টুকটাক যে টকগুলো আছে আমার এসব এতটাও ভালো লাগে না, মানে আমার দাঁতগুলো টক হয়ে যায়। শখ করে একদিন হঠাৎ করে আমি টক খেয়ে নিলাম, তারপরে আর ভাত খেতে পারি না, পুরো দাঁতগুলো বয়স্ক মানুষদের মতন টক হয়ে যায়। তো এই যে অনেক চেষ্টা করে একটা আম পারলো শেষমেশ।
ও আর করিস আর করিস আর শোনা গেছে দাল ছিল ইয়া দলা খাটিয়ে মাগা আইতে কাটিয়া খাসি মানাইতে পারি। ওই আমি খুশি মাইতে একশো বার গেছিল ইয়া দলা খাটিয়ে খাটিয়া ভাগগুলো বান্ধিলা তেল দিলা।
এখানে যে এটা হচ্ছে আমার বোনের ঘর, আর এটা হচ্ছে আমার বোনের ছোট দেবরের ঘর। তো ছোট ছোট দুইটা ঘর। এই যে এখানে মাত্র একটা রুম, আর একটা বেডরুম যদি একটু কষ্ট করে করে নিত তাহলে মোটামুটি ম্যানেজ হয়ে যেত। আসলে জিনিসপত্রের যা দাম, তো ওই জন্য আর কি আর তাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
খানো গেছলাই আফা? ও আফা, আফা খানো গেছলাই? হ্যাঁ আফা গেছলাই কেন? ও আফা দাদা কাটিল বানি না পাইতে পারে না। এরে আফা খানো গেছলাই ও আফা।
তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে চলে যাব। গাড়িকেও ফোন করে দিয়েছি, আর গাড়ি চলে আসলে বেরিয়ে পড়বো। মোটামুটি রেডিও হয়ে গেছি। আর এখানে দেখুন গাছ থেকে আম পেড়ে এনে কিভাবে আমটা ভাঙলো। তো এদিকে গাড়ি চলে এসেছে, আর আমাদের সাথে শারমিনও যাচ্ছে। আরিয়ান আসলেই মানে শারমিন যাওয়ার জন্য কান্না করে। গর্ভবতী মেহমান, মানে ওদের ঘরে আর ওর ফুফু, তারপরে ফুফাতো বোন ওরা এসেছে, তারপরে ও আমাদের সাথে চলে যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।